আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে অ্যাভেঞ্জার হেয়ার ফল্ট তেল নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলতে যাচ্ছি। পরিবেশগত, রাসায়নিক, পুষ্টিকর এবং শারীরিক ক্ষতির মতো সুপার ভিলেনের বিরুদ্ধে লড়াই করতে, যা চুলকে ধ্বংস করে দেয়, হাওয়া হেয়ার ফল অ্যাভেঞ্জার অয়েল এক বোতলে সবচেয়ে গতিশীল প্রাকৃতিক সুপার হিরো উপাদানগুলিকে একত্রিত করে ফেলে। এই তেলটিতে বিভিন্ন ভেষজ নির্যাস দ্বারা চালিত অনেক তেলের মিশ্রণ রয়েছে, যা আপনার চুল এবং মাথার ত্বককে সমস্যামুক্ত স্বাস্থ্যকর চুলের জন্য সম্পূর্ণ পুষ্টি দিতে রঙিন ক্যাপসুলের মধ্যে থাকে। রঙিন ক্যাপসুলগুলিতে তাদের শক্তিশালী আকারে তেলের মিশ্রণ রয়েছে, তিলের তেল, ভৃঙ্গরাজ তেল, ইলাং ইলাং তেল এবং পেঁয়াজের তেল। সমস্ত প্রাকৃতিক সুপার উপাদান দিয়ে প্রণয়ন নিমজ্জিত ক্যাপসুলগুলিতে অপরিহার্য তেল এবং ভেষজ নির্যাস থাকে, যা আপনার চুলের প্রাকৃতিক পুষ্টি যোগায়। এই তেলটির উপকারিতা হচ্ছে চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায়, চুলের বৃদ্ধিকে উৎসাহিত করে এবং চুল মজবুত করে, চুলকে হাইড্রেট ও মিশন করে, চুলের অকাল পাকা হওয়া থেকে রোধ করে, চুলের উজ্জ্বলতা এবং ভলিউম যোগ করে দেয়। তো বন্ধুরা, কি করে ব্যবহার করবেন এই তেলটি আমি বলে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে চুলের তেল নিন এবং গোড়া থেকে আগা পর্যন্ত লাগান। একটি বৃত্তাকার গতি ব্যবহার করে আঙ্গুলের ডগা দিয়ে আপনার মাথার ত্বক ম্যাসাজ করুন এবং আপনার হাতের তালুতে থাকা তেলটি আপনার চুলে ভালো করে মিশ্রণ করে নিন। এর ফলাফল আপনারা খুব কয়েকদিনে পেয়ে যাবেন এবং তেলটি খুবই উপকারিত। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।